আমার jessore জেলা আমার কাছে মনে হয় সবচাইতে সেরা। এটা আমার কাছে মনে হতে পারে। প্রতিটা মানুষের কাছেই তার নিজের জেলা, জন্মস্থান এটাই সবচাইতে সেরা। সেজন্য আমার কাছেও আমার জেলা সবচাইতে সেরা। এখানে আমার জন্মস্থান, ছোটবেলা থেকে বেড়ে ওঠা সব কিছু, যার কারণে মনে হয় আমার জেলাই সবচাইতে সেরা। এই শহরেই আমার বেড়ে ওঠা, লেখাপড়া সব কিছু। কিন্তু এখন একটা সময় মনে হয় যেন এই জেলায় এখন বা এই শহরই এখন অনেক অচেনা মনে হয়। কারণ শহর আর সেই আগের মতো নেই, অনেক বদলে গেছে। নতুন নতুন অনেক কিছু শহরের মধ্যে হয়েছে, যেগুলো এখন চিনিও না, আবার অচেনাও লাগে। অনেক দিন পর গেলাম তো, তাই যেন কেমন জানি সব কিছু অচেনা অচেনা মনে হচ্ছে। এই শহর জুড়ে কত না স্মৃতি জড়িয়ে আছে, কত মায়া এই শহর জুড়ে। রাস্তাঘাট যতই দেখি ততই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যায়। আসলে এমনটাই হয়, যারা নিজের জেলা থেকে বা নিজের শহর থেকে, নিজের গ্রাম ছেড়ে যারা অন্য জায়গায় থাকে, তাদের আসলে নিজের জেলার প্রতি, নিজের শহর গ্রামের প্রতি অন্য রকমের একটা মায়া কাজ করে। অনেক দিন পর পর যখন আসা হয় তখন আসলেই একটা অন্যরকম অনুভূতি কাজ করে। যত দূরেই থাকি না কেন, তারপরেও এই শহরের প্রতি অন্যরকম একটা ভালো লাগা, মায়া সবসময় মনের মধ্যে থাকে, যার কারণে বারবার ছুটে আসতে ইচ্ছা করে এই শহরে। ওই যে মায়া, মায়ার টানে।